আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন, আসলে এটি হচ্ছে কালো কেশির গাছ। এটি সাধারণত রাস্তাঘাট, পুকুর পাড়, বিভিন্ন বন জঙ্গল, জলাশয়ে এই গাছটি সাধারণত হয়ে থাকে। এই গাছ থেকে বিভিন্ন উপকার পাওয়া যায়, সেগুলোর মধ্যে হচ্ছে পাতা, ফুল পিষে মাথায় দিলে মাথা ঠান্ডা থাকে। নারকেল তেলের সাথে বা অন্যান্য তেলের সাথে এক কাপ মেথির রস, আমলকি, একটা জবা ফুল জাল দিয়ে তেলটা সংরক্ষণ করে রেখে মাথায় দিলে মাথা ঠান্ডা থাকবে, চুল পড়া বন্ধ হবে এবং চুল লম্বা ও কালো হবে। আমাদের কারো মাথায় যদি উকুন হয়, তখন যদি আমরা এই কালো কেশির গাছ পিষে মাথায় যদি দেই, তারপর কিছুক্ষণ পর যদি শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলে দেই, তাহলে উকুন থেকে ইনশাল্লাহ মুক্তি পাওয়া যায়। এছাড়াও শরীরের কোথাও কেটে গেলে সেখানে যদি এই গাছটি আমরা আমরা যদি পিষে লেগে দেই, তাহলে তাড়াতাড়ি রক্ত পড়া বন্ধ হয় এবং ক্ষতস্থান তাড়াতাড়ি শুকাতে সহায়তা করে।